সে না টান করে এই সহীদউদ্দিন চৌধুরী এডিরা সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত তার ওই হাঁটার দৃশ্য আমাদেরকে সে অধিত করে তুলেছিল জরাব নাসিরুদ্দিন পাটোয়ারি বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম আমি এসো যাব কিনা মঞ্চে কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারো আপসিনভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে আপনাদের শক্তিটা বলতে চাই আজকে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জাতীয় যুব শক্তি গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে আপনাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আপনাদের উদ্দেশ্যে এই বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন ছোটবেলায় আমাদের বাবা মায়েরা ইভেন এখনো এই স্বপ্ন দেখে তার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে লয়ার হবে তার ছেলে বুয়েটে পড়বে মেডিকেলে পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে আপনাদের এমন একজন নেতৃত্ব আপনাদের এমন সংগঠনের নেতৃত্ব যেই সংগঠনের আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন আপনাদের সদস্য সচিব মেডিকেল থেকে পড়াশোনা করেছেন আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন সম্ভবত বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রথম এমন একটি একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে দলের যুব সংগঠনের তিনজন নেতৃত্ব বাংলাদেশের সেরা তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করে রাজনীতির মাঠে এসেছে এই দৃষ্টান্ত আপনাদেরকে বাংলাদেশের যুব তরুণদের রাজনীতি প্রত্যেকটি জেলা উপজেলা ইউনিয়নে স্থাপন করতে হবে আজকে কিছুক্ষণ আগে এখানে অ্যানি ভাই বলে গিয়েছেন যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গারদে ছোট্ট একটা কামরা শহীদ চৌধুরী অ্যানি রুহুল কবির রিজবি আঞ্জলি রহমান পার্থ সহ বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস দিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা ফ্যাসিবাদের কথা বলে ব্যক্তি তারা কোন দলের প্রতিনিধিত্ব করে না এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই টোনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোন ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না আমরা যখন ছোট ছিলাম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়তাম আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে সিনা টান করে এই শহীদ উদ্দিন চৌধুরী সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত তার ওই হাটার দৃশ্য আমাদেরকে শিহরিত করে তুলেছিল